নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো আমার বন্ধুদের বলবো, আমাদের ইঞ্জিনে আমরা জানি ইঞ্জিন বেশ কিছুদিন হয়ে গেলে, অর্থাৎ আমরা যদি ইঞ্জিনে মোবিল বেশ কিছুদিন না চেঞ্জ করি তাহলে কিন্তু আমরা সাধারণত দেখতে পাই যে আমাদের ইঞ্জিনে মোবিলটি কমে গেছে, অর্থাৎ যে মোবিল গেজটি থাকে সেটি দেখে মোবিলটি নেমে যায়। তো কিছু কিছু সময় আমাদের দেখা যায় যে ইঞ্জিনে মোবিলটি কিন্তু আমরা যে পরিমাণ দিয়ে থাকি তার চেয়েও কিছুটা বেশি চলে আসে। তো এই বেশি আসার কারণ হলো আমাদের ইঞ্জিনে যে জ্বালানি তেল আমরা ব্যবহার করি, অর্থাৎ ডিজেল, তো ওই ডিজেল কিন্তু আমাদের ফুয়েল পাম্পের মধ্যে চলে আসে। তো যার জন্য এই ডিজেল কিন্তু আমাদের মোবিলের চেম্বারের মধ্যে চলে আসে, যার কারণে আমাদের ইঞ্জিনের মোবিলটি বেড়ে যায়। তো বন্ধুরা, আপনাদের বলবো আপনার ইঞ্জিনে যদি মোবিল বেড়ে যায় তাহলে কিন্তু কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই। আপনার ইঞ্জিন চালানোর জন্য আপনি যে তেল দিয়ে থাকেন সেই তেল কিন্তু আপনার ইঞ্জিনের মোবিল চেম্বারের মধ্যে চলে গেছে, যার জন্য আপনার ইঞ্জিনের মোবিলটি বেড়ে গেছে। তো বন্ধুরা, এর জন্য কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই। তো আপনাদের জানাই যে মূলত দু কারণে আমাদের ইঞ্জিনে মোবিলের মধ্যে তেল চলে যায়। আপনাদের জানাবো আমাদের যে সমস্ত ছোটো ইঞ্জিনগুলি রয়েছে, যেমন জেড 170, 175, 180 কিংবা আর 170, আর 175, আর 180, এই সমস্ত ইঞ্জিনের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদের যে ফুয়েল পাম্পের প্লাগ নাটটি রয়েছে এটি কিন্তু লুজ হয়ে যাওয়ার কারণে আমাদের ইঞ্জিনের মোবিলের মধ্যে তেল চলে যায়। তো এটি হলো একটি কারণ। আর একটি কারণ হলো আমাদের ইঞ্জিনের যে এলিমেন্টটি রয়েছে, তো এলিমেন্টটি যেখানে থাকে তো সেখান থেকে অনেক সময় আমাদের লিকেজ করে মোবিলের মধ্যে তেল চলে যায়। তো বন্ধুরা, আপনারা কীভাবে এটিকে বন্ধ করবেন সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনাদের যদি এই জেড মডেলের ইঞ্জিন হয় তাহলে কিন্তু প্রথমেই আপনারা দেখে নেবেন এই যে প্লাগ নাটটি রয়েছে এটি লুজ রয়েছে কিনা। তো এটিকে দেখার জন্য প্রথমে আপনারা এই প্রেসার পাইপের এই নাটটি খুলে নেবেন এবং এটিকে টাইট করবেন। তো এটি যদি টাইট নেয় তাহলে কিন্তু বুঝে যাবেন হয়তো এখান থেকেই লিকেজ করছে। নাহলে কিন্তু আপনাদের কি করতে হবে, এই ফুয়েল পাম্পটি খুলতে হবে এবং আপনাদের দেখাচ্ছি ফুয়েল পাম্পটি খোলার পরে আপনারা কি করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি ফুয়েল পাম্প। তো আপনাদের জানাবো সব ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু একই বিষয়টি। তো আপনাদের দেখাবো এই যে ফুয়েল পাম্পের যে জায়গাটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, এই জায়গাটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ইঞ্জিনে মোবিলের মধ্যে তেল চলে আসে। এটিকে বন্ধ করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে ইঞ্জিনের এলিমেন্টটি রয়েছে, এই যে এলিমেন্ট, আপনারা এই জায়গাটিতে একটু সুতো জড়িয়ে নেবেন লাগানোর আগে, তাহলে কিন্তু আপনার ইঞ্জিনে যে মোবিলের মধ্যে তেল চলে যায় সেই সমস্যাটি আর হবে না। তো আপনারা যদি না বুঝতে পেরে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তী দিনে খুব ভালো করে একটি ভিডিও আপনাদের বানিয়ে দেব, এটি আশা দিচ্ছি। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।